আজকে দেখেন কোথায় নিয়ে আসলাম, জেদ্দা শহরের সবচেয়ে পুরনো মার্কেট হালাকা বাজারে। কি সুন্দর করে দেখেন এগুলা কি সাজিয়ে রাখছে, দূর থেকে যদিও বোঝা যাচ্ছে না, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলা হচ্ছে খেজুর সবগুলা। আর এখানে এত পরিমাণ দোকান আছে, আপনি গুনে শেষ করতে পারবেন না। 600টিরও অধিক দোকান রয়েছে এখানে। তার উপরে এখানে এটা হচ্ছে 1,40,000 স্কোয়ার ফিট বড় একটা জায়গার মধ্যে অবস্থিত এই বাজারটা। এটা জেদ্দার মধ্যে অবস্থিত। দিন রাত 24 ঘন্টায় খোলা থাকে এই হালাকা বাজারের দোকানগুলা এবং সারা বছরে আপনার বিভিন্ন রকমের ভ্যারাইটির সবজি ফল পাওয়া যায়। আর হালাকা বাজারের আপনার বেশিরভাগ জিনিস আসে আমদানি করা হয়, মানে 90% প্রায়। তো সৌদি আরবের আবার কিছু কিছু প্রদেশ থেকেও আসে। আর টমেটো আমদানি করা হয় বেশিরভাগ আপনার মিশর, জর্দান, ফিলিস্তিন এই জায়গাগুলো থেকে। এই বৃহৎ বাজারে অনেক দিন ধরে ব্যবসা করে আসছে আপনার বাংলাদেশি ব্যবসায়ীরা, কিন্তু অর্থনৈতিক মন্দার ফলে এবং আপনার হোটেল রেস্টুরেন্টের চাহিদা কম থাকায় আবার অনেক বিদেশিরা চলে আসছে। কিন্তু এখন বর্তমান সৌদি আরব সরকার এটা সম্পূর্ণ সৌদি আরবি নাগরিক ছাড়া এখানে ক্রয় বিক্রয় মানে নিষিদ্ধ করে দিছে। মানে এখানে বিক্রিও করতে হবে সৌদি আরবদের নাগরিকদের, আবার ক্রয় করতে হবে এদের, এরকম একটা মানে আইন করছে। কিন্তু এখনও বাংলাদেশি এবং অন্যান্য এশিয়া মহাদেশের মানুষরা কাজ করে যাচ্ছে। কিন্তু দোকানগুলো আপনার সৌদি নাগরিকদের তত্ত্বাবধানে থাকতে হবে, মানে একজন সৌদি নাগরিক থাকতে হবে দোকানের মধ্যে, ওর তত্ত্বাবধানে কাজ করতে হয়। মানে বিভিন্ন প্রবাসীদের, বাংলাদেশিদেরও, মানে ব্যবসা যারা করে ওদেরও এরকমই সব কিছুই। আর যদি আপনার ধরা খায় একবার, তাহলে বাংলাদেশে পাঠিয়ে দিবে, যেই যে দেশের হোক না কেন ওই দেশে পাঠিয়ে দিবে। তো এখানে একটু ব্যবসাটা রিস্ক আছে। তো দেখেন কীরকম সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, যদিও সব কিছু বলছি যতটুকু আমি এটার সম্পর্কে আইডিয়া আছে, আরগুলা তো তেমন একটা কিছু জানি না। তো দেখেন সব কিছু দেখার চেষ্টা করতেছি। এখানে পেঁয়াজের আড়ত হচ্ছে, রসুনের আড়ত, দেখলেই জাস্ট চোখটা জুড়াই যাচ্ছে, এত কিছু জিনিস, এত এত জিনিস এখানে আছে। মানে আপনাকে চোখ পুরো এই পার থেকে ওই পার দেখাই যাচ্ছে না, এত বড় মার্কেট। আপনারা দেখার লক্ষ্য করুন, এটা জাস্ট শুধু আলুর বাজার, এটা আলুর মার্কেট এরকম আর কি। আর টমেটো, যেখানে টমেটো জাস্ট ওখানে টমেটো, সবজি, টমেটো, এত ভ্যারাইটির সব কিছু তাজা তাজা, আর একটা জিনিসও মানে আপনার নষ্ট না, সব কিছু ফ্রেশ একদম টাটকা এখানে। তো কত বড় দেখেন এই মার্কেটটা, এটা জাস্ট একটা দোকান, এরকম অনেকগুলা অনেকগুলা, আপনাদেরকে কি বলবো। দেখেন এগুলা সবজিগুলা সব ওরা র্যাপিং করে রাখে, একদম খুব এখানে হাইজিন মেনটেন করা হয়, খুবই ফ্রেশভাবে আপনার জিনিসগুলো হাত বদল করা হয়। দেখেন কি সুন্দর করে এগুলা, বোঝাই যাচ্ছে না এগুলা লেবু, লেবুগুলা কিভাবে প্যাকেট করছে, বেগুন, সবজি, টমেটো সব কিছুই একদম। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।